যারা শুটকি মাছ পছন্দ করেন কষ্ট করেও হলেও প্রতি বছর কিছু মাছ শুকিয়ে রাখবেন, যাতে ফ্রেশ ফ্রেশ সারা বছর খাওয়া যায়। নিজে না শুকালে জানাই হতো না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছে। বাড়িতে যাওয়ার আগেই মা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ভাঙিয়ে রেখেছিল, আর আমিও এসেছি, সঙ্গে কিছুটা দিয়ে দিয়েছিল। তো এরপরে আর বের করা হয়নি। তো আমি যেই কৌটাটার মধ্যে শুকনা মরিচ রাখা হয় দেখলাম যে শেষ হয়ে গেছে। তো মার দেওয়া গুঁড়া থেকে কিছুটা শুকনা মরিচ পাউডার বের করে নিলাম। হাতে ভাঙানো গুঁড়া কিন্তু সবথেকে ভালো হয়। আমরা বাজার থেকে যেটা কিনে খাই ওইগুলোর মধ্যে কিন্তু রং মেশানো থাকে। তো আমার মনে হয় একটু কষ্ট করে হলেও শুকনা মরিচ কিনে এভাবে গুঁড়ো করে নিলে সবথেকে বেশি ভালো হয়। তো শুধু শুকনা মরিচ ছিল না, এখানে হলুদ গুঁড়োও ছিল। তো এভাবেই আমি প্যাকেটটা ফ্রিজের নর্মালে রেখে দিব। আর নর্মালে রাখলে হলুদের মরিচের কালারটা কিন্তু নষ্ট হয় না। আর চাইলে আপনারা মাঝে মধ্যে বের করে একটুখানি রোদ দিয়ে নেবেন। তো আজকে দুপুরের জন্য রান্না করব হচ্ছে এখানে কিছুটা কবুতরের মাংস বের করে নিয়েছি, কেটে ধুয়ে নিব। কবুতরের মাংস যদি পাতলা ঝোল করে খাওয়া যায় সেটা কিন্তু সব থেকে ভালো হয়, একদম স্বাস্থ্যসম্মত খাবার। কিন্তু আজকে আমার ইচ্ছে হচ্ছে যে একটু শুকিয়ে ভুনা ভুনা করে রান্না করার জন্য। তো কবুতরের সঙ্গে আমি এখানে কিছুটা আলুও নিয়ে নিয়েছি। আর যেই কড়াইটায় রান্না করব সেই কড়াইটাও একটু ধুয়ে নিলাম। তো আজকে কিভাবে আমি কবুতরের মাংসটা রান্না করি আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিব। কবুতরের মাংসের পাশাপাশি আমি কিছুটা শুটকি মাছ, মানে পুঁটি মাছ যে শুটকি দিয়েছিলাম বাসায়, সেখান থেকে কিছুটা বের করে নিয়েছি, ভর্তা করব। তো আগে কবুতরের মাংসটা রান্না করব, তো পরবর্তীতে হচ্ছে ভর্তাটা করে নিব। প্রথমে আমি এখানে হলুদ আর একটু লবণ দিয়ে আলুগুলো ভেজে নিব। এভাবে যদি যে কোনো মাংসের মধ্যেই আলুগুলো ভেজে দেওয়া যায় তাহলে মাংসের ফ্লেভারটাই একদম পাল্টে যায়। তো প্রতিদিন দেখা যায় যখন মাংস রান্না করি সবসময় ভাজতে মনেও থাকে না আর ভাজাও হয়ে ওঠে না। তো আজ একটু মনে ছিল, ভাবলাম যে ভেজে নেই। তো এখানে কিছুটা পেঁয়াজ ভেজে গরম মশলা সহ তারপরে হচ্ছে লবণ, হলুদ, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা হাফ টেবিল চামচ পরিমাণ করে দিয়েছি। এরপরে মশলা ভালো করে কষিয়ে মাংসগুলো দিয়ে আবার কিছু সময় কষিয়ে নিব। বেশ খানিকটা সময় নিয়ে এভাবে কষাতে হবে। এখন পর্যন্ত যে সকল আপুরা ভিডিওটি দেখছেন মনে করে কিন্তু একটি লাইক দিতে ভুলবেন না। প্রতিদিনের মতন আজও বলে দিলাম। মাংস রান্না কিন্তু শেষের দিকে, ঠিক নামিয়ে নেওয়ার আগ মুহূর্তে আমি একটু গরম মশলা পাউডার ছিটিয়ে নেড়েচেড়ে নামিয়ে নিয়েছি। আর এই যে পুঁটি মাছ ভর্তা করব তার জন্য পুঁটি মাছগুলো আগে আমি গরম পানির মধ্যে সিদ্ধ করে নরম করে নিয়েছি। পুঁটি মাছগুলো রোদে শুকানোর কারণে অনেক বেশি শক্ত হয়ে যায়, যার জন্য এটা একটু গরম পানির মধ্যে দিলে ভালো হয়। যদিও বাসায় তৈরি করা খুব একটা বেশি জীবাণু নাই, আমরা বেশিরভাগ সময় দেখা যায় যে জীবাণু থাকে বা ময়লা থাকে বলেই কিন্তু গরম পানিতে সিদ্ধ করে নিই। আর আজকে সিদ্ধর কারণটা হচ্ছে নরম করে নেওয়ার জন্য, কারণ পুঁটি মাছ দেখা যায় অনেক বেশি শক্ত হয়ে যায় রোদে শুকাতে শুকাতে। সুন্দর একটা ফ্লেভার পেতে এটাকে এবার হচ্ছে আমি তেলে ভেজে নিব। পাশাপাশি এটার সঙ্গে রসুন, পেঁয়াজ, শুকনা মরিচও ভেজে নিয়েছি। আর যখন বেশ খানিকটা সময় ভাজা হয়ে যাবে তখন এটাকে নামিয়ে আমি বেটে নিব। পুঁটি মাছ ভর্তা যে এত বেশি মজার হয়, আমি পুঁটি মাছ ভর্তা সবথেকে কম খেয়েছি, মানে শুটকি যে ভর্তাটা, কারণ এটা করা হতো না আর কিনতেও কিন্তু এটা হাতের নাগালে সবসময় পাওয়া যায় না। আমি যেহেতু নড়াইলে থাকি, নড়াইলে আরও বেশি শুটকি মাছ মানে সবথেকে কম মনে হয় নড়াইলেই পাওয়া যায়। এখানকার মানুষ টাটকা টাটকা মাছ খেতে অভ্যস্ত, তাই শুটকি মাছের প্রয়োজন আর হয় না মনে হয়। তো এসব কথা ভেবেই আমাকে এবার টাকি মাছ শুটকি আর পুঁটি শুটকিটা বাসায় করতে হয়েছে। যদিও কোনো না কোনোভাবে আমি ঠিকই অন্যান্য শুটকি মাছগুলো ম্যানেজ করি। তো এর মধ্যে মোটামুটি রান্নাবান্না শেষ, আর ভর্তা করার সময় কিন্তু আমি পাটা মুছে কিছুটা খেয়ে নিয়েছিলাম, যার জন্য বুঝতে পেরেছি যে পুঁটি মাছ শুটকি ভর্তাটা অনেক বেশি মজার হয়েছে। তবে বাবাই খাবে বলে এতটা ঝাল দিতে পারিনি, যার জন্য আলাদা করে শুকনা মরিচগুলো আমি ভেজে তুলে রেখেছি, যাতে করে এই যে যেমন খেয়ে নিচ্ছি পাতে, তো এভাবে খেতে পারি। কে কে শুটকি মাছ পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, সবার থেকে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।